ভাই আজকে মনটা খারাপ নাকি আপনার? হ্যাঁ গাইস, এই কথাটা জিজ্ঞাসা করার পর উত্তর এসেছিল, চোখে দেখেন না, বারবার জিজ্ঞাসা করেন কেন? গিয়েছিলাম ময়মনসিংহের একটি দোকানে সেলফি স্টিক কিনতে। আমার মনে হয় দোকানদার কাস্টমারদের সাথে ভালো আচরণ করাই শিখেনি। আমি একটু বেশি মাইন্ড করেছিলাম, কিন্তু তার সাথে আমি খারাপ আচরণ করিনি। আমার টাকা হারিয়ে যাওয়ার কারণে একটু আপসেট ছিল। হোয়াটস নিউ এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Rifat Sadik, welcome to my new vlog. আজকের আমার এই ব্লগটি একটু ভিন্নধর্মী হতে যাচ্ছে। আজকের ব্লগটিতে আমি একটি কম বাজেটের মধ্যে ইউটিউব গ্যাজেট আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। So guys, stay with me and enjoy the vlog. ভিডিওটির এ পর্যায়ে আমরা আপনাদেরকে নিয়ে যাব সেই শপটিতে, যে শপ থেকে আমরা এই গ্যাজেটটি কিনেছিলাম। Let's go. Right now আমি অবস্থান করছি ময়মনসিংহ শহরের প্রেস ক্লাবের পাশে অবস্থিত আন্ডারগ্রাউন্ড মোবাইল মার্কেটে। এই মার্কেটটিতে নানান ধরনের মোবাইল অ্যাক্সেসরিজ পাওয়া যায়। আমি কিছুদিন আগে একটি চার্জার কিনেছিলাম এই আন্ডারগ্রাউন্ড মোবাইল মার্কেট থেকেই। এবার আমার ইউটিউবের জন্য একটি গ্যাজেট লাগবে। এই গ্যাজেটটি আমি পাশের দোকানগুলোতে অনেক খুঁজেছি কিন্তু পাইনি। তারপর ভাবলাম যে আন্ডারগ্রাউন্ড মোবাইল মার্কেটে যাই। তারপর গিয়ে দেখি এখানে অনেক ধরনের দোকান রয়েছে। এই দোকানগুলোতে অনেক খুঁজেছি কিন্তু পাওয়া যায় না। কিন্তু আরেকটি দোকান আমি টার্গেট করে রেখেছিলাম যে এই দোকানটিতে পাওয়া গেলে যেতেও পারে, কারণ এই দোকানটিতে আমি একবার গিয়েছিলাম চার্জার কিনতে, সেখানে কিন্তু দেখেছিলাম এই গ্যাজেটটি রয়েছে এবং অন্যান্য জিনিসপত্র রয়েছে, টিকটকের জন্য লাইট রয়েছে। অনেক খোঁজাখুঁজির পর ফাইনালি চলে গিয়েছিলাম সেই দোকানটিতে এবং এই দোকানটির নাম হচ্ছে টেলিজোন। এই দোকানটিতে নানান ধরনের মোবাইল অ্যাক্সেসরিজ পাওয়া যায়। এই দোকানটির প্রোডাক্ট মোটামুটি ভালো, কিন্তু দোকানদারের আচরণটা <clears throat> যাই হোক বুঝে নেবেন, এক কথা দুইবার জিজ্ঞাসা করলেই রেগে যায়। ব্যবসা করতে হলে কাস্টমারদের সাথে ব্যবহারটা একটু ভালো করতে হবে, এটা অবশ্যই মাথায় রাখতে হবে দোকানদারদের। এই প্রোডাক্টটি আমি কিনতাম না, কিন্তু এই প্রোডাক্টটি যেহেতু আশেপাশের দোকানেও আমি পাইনি, তাই বাধ্য হয়ে কিনেছি। আর মোটামুটি আমার পছন্দ হয়েছিল এই জিনিসটা। একবার ঘুরে চলে আসছিলাম যে এই জিনিসটা কিনবো না, কিন্তু পরবর্তীতে আবার ঘুরে যাই এবং ফাইনালি জিনিসটা নিয়ে আসি। আমারও মেজাজটা একটু খারাপ ছিল, কারণ আমার 100 টাকা হারিয়ে গিয়েছিল। টাকা হারালে কিন্তু অনেক বেশি খারাপ লাগে এবং রাগ ওঠে নিজের প্রতি। এই জিনিসটা পুরাই ছিল প্লাস্টিকের, ফলে উল্টাপাল্টা চাপ লেগে ভেঙে যেতে পারে। তাই আমি তাকে বারবার জিজ্ঞেস করছিলাম যে ভাই এটা কিভাবে সেট আপ করবো, কিন্তু সে একবারের বেশি দুইবার জিজ্ঞাসা করলেই আমার দিকে রাগ দেখাচ্ছিল। এই জিনিসটা আমার কাছে খুবই খারাপ লেগেছিল। দোকানদার কাস্টমারের প্রতি এমন ব্যবহার করা মোটেও ঠিক না। যাই হোক, এনিওয়ে এই সেলফি স্টিকটা আমার ব্লগিং এর ক্ষেত্রে অনেক বেশি কাজে দিবে, তাই আমি এটা কিনেছি। আর এটা আমার অনেক বেশি পছন্দ হয়েছিল। দোকানদারের আচরণ কেমন ছিল তা আমার দেখার বিষয় না। বাড়িতে নিয়ে এই জিনিসটা আপনাদের সামনে সম্পূর্ণ review করব। ফাইনালি গাইস এটা কিনে নিয়ে আসলাম, আর এখন বাড়ি ফেরার পালা। কিন্তু গাইস আমার 100 টাকা হারিয়ে গিয়েছিল, ফলে আমার একটু কষ্ট লাগছিল, কিন্তু কিছুই করার ছিল না। ফাইনালি গাইস এই জিনিসটা বাসায় নিয়ে আসলাম এবং বাসায় নিয়ে আসার পর ভাবলাম এই জিনিসটার একটা সম্পূর্ণ review দিই এবং আপনাদের সামনে উপস্থাপন করি। প্রথমে এটা ব্যাগ থেকে বের করে নিলাম এবং দেখব যে এটার মডেলটা কি। এটার মডেল হচ্ছে QO7 Bluetooth integrated selfie stick. এটা ছিল সম্পূর্ণ প্লাস্টিকের একটা সেলফি স্টিক। আর এই পাশটাতে রয়েছে কিভাবে সেট আপ করতে হয়, এটা কিন্তু আবার দাঁড় করিয়েও ভিডিও করা যায়। এখানে তিন পাশে তিনটা খুঁটি রয়েছে।
এই খুঁটির সাহায্যে দাঁড় করিয়ে কিন্তু ভিডিও করা যায়। এটা কিন্তু ব্লুটুথের সাহায্যে মোবাইলের সাথে কানেক্ট করে ফেলা যায়। যে জিনিসটা সম্পূর্ণ ব্যাটারির সাহায্যে চলে থাকে, পরবর্তীতে কিন্তু আবার ব্যাটারি চেঞ্জ করতে হয়। চলুন এবার দেখে আসি সেই জিনিসটি যেটার সাহায্যে Vlog video বানাবো এবং মোবাইল কিভাবে সেট আপ করতে হয় সেই জিনিসটিও আপনাদেরকে দেখিয়ে দেব। এটা হচ্ছে টোটাল জিনিসটা, আর এখানে এভাবে মোচড় দিয়ে কিন্তু এটা সোজা করতে হয় এবং এখানে কিন্তু মোবাইল আটকানোর জন্য দুইটা দুই পাশে স্প্রিং এর মতো রয়েছে, এখানে কিন্তু মোবাইলটা আটকাতে হয়। প্লাস্টিকের হলেও জিনিসটা আমার কাছে শক্ত মনে হয়েছে। আর এই জিনিসটার সবচেয়ে ভালো দিক ছিল এই জিনিসটা কিন্তু এভাবে রোটেট করা যাচ্ছিল, চারদিকে কিন্তু এভাবে ঘোরানো যাচ্ছিল। আর যে জিনিসটা আরো বেশি ভালো লেগেছিল সেটা হচ্ছে এটার তিন পাশে তিনটা খুঁটির মতো ছিল। এই খুঁটির মতো থাকার কারণে দাঁড় করিয়েও কিন্তু ভিডিও করা সম্ভব হচ্ছিল। এখানে যে স্ক্রুর মতো রয়েছে এটা বাম দিকে ঘোরালেই এটা নরম হয় এবং যে কোনো দিকে রোটেট করা যায়। সামনের অংশটা যেহেতু একটু বেঁকে ছিল তাই এখানে দাঁড় করাতে একটু কষ্ট হচ্ছিল, ফলে আমি এটা সোজা করি এবং এখানে দাঁড় করিয়ে দিই। আর এটা যেহেতু খাট ছিল এবং খাটের মধ্যে একটু বসাতে কষ্ট হচ্ছিল, কিন্তু একটু পরে আবার বসাতে সক্ষম হই। এটা কিন্তু আবার বড় করা যায়, বড় করে ভিডিও করা যায়। আর গাইস, যেহেতু হাতে ভিডিও করছিলাম তাই একটু নাড়াচাড়া হচ্ছিল, ভিডিওটা এত একটা সুবিধা হয়নি, কিন্তু ভিডিও করতে চেষ্টা করেছিলাম। সেলফি স্টিকটা দাঁড় করানোর পর ফাইনাল লুকটা কিন্তু এমনই আসে। ভিডিওটি এ পর্যন্তই। যদি সাথে থাকে আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা, লক্ষ্য বহুদূর। আল্লাহ হাফেজ।